Hello everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আমি শুভশ্রী। আজকে আরেকটা ট্রাভেল ব্লগ বা ট্যুরের ব্লগ আমি নিয়ে এসেছি। আজকে বাঘমুন্ডিতে অযোধ্যা ট্যুরিজমের মধ্যে পড়ে পাখি পাহাড়ে আমরা যাচ্ছি, তো সেই ব্লগটা আপনাদের সামনে তুলে ধরছি। এটা আমার পিকনিকের দিনেই যাওয়া হয়েছিল, তো এটাকে আমি তাই আলাদা করে ব্লগ করেছি। জায়গাটা মেন রোড থেকে একটু ভেতরেই আছে। বড়ভূম থেকে দেখুন যে বড়টা দেখছেন পুরোটাই পাখি পাহাড়, আর পুরো এরিয়া জুড়ে যতটাই ছোটোখাটো যতটুকুই পাহাড়গুলো রয়েছে ছোটোর থেকে বড় পর্যন্ত সবগুলোতেই পাখির খোদাই করা কাজ রয়েছে, মানে পাখির আকৃতি দেওয়া আছে, খুব সুন্দর সুন্দর, মানে এটা হাতেই করা। তো উপরের পাহাড়গুলো কিভাবে করেছে জানি না, সত্যি খুবই অদ্ভুত ব্যাপার। ওটা আমার দেখা হয়নি, যাওয়াও সম্ভব নয়, মানে একটু রিস্কি আছে এই ব্যাপারে। মানে এই জায়গাটা খুবই একটু ছিমছাম, ভয়ের ব্যাপার আছে। আর এখানে ফাঁকা টাইমে আসা সত্যি ভয়ের ব্যাপার, হাতির উৎপাত রয়েছে। তাই এখন পিকনিক সিজন, এ সময় আসাটা সেফ আছে কিছুটা। তো আমরা অ্যাজ ইউজুয়াল চলে এসেছি পিকনিকের পর। এই আমার ভাই হচ্ছে ট্যুরিস্ট গাইডও হচ্ছেন এখানে, তো ওর সাথে সাথেই চলে এসেছি। ওর এখানে ভালোভাবে জানা আছে কোথায় কী আছে। তো আমরা তার উপরে উঠতে পারবো না, নিচেই যেগুলো আছে মানে কাজগুলো, পাহাড়ের উপর কাজগুলো, সেগুলোই দেখে নেব। আর এখন পাহাড়ে ওঠার মতন সময়টাও নেই, বিকেল হয়ে এসছে। তো পাহাড়ে যাওয়া মানেই হচ্ছে একটু হাঁটতে হবে, যত হাঁটতে পারবেন, মানে হাঁটার রাস্তাই বেশি। অনেকটা ভেতর দিকে জঙ্গলটা খুব সুন্দর, লম্বা লম্বা পুরোটাতেই গাছ, শাল, কিছু সেগুনও আছে, আবার নানা রকমের গাছ সব লম্বা লম্বা, খুব সুন্দর। এরকম মানে লোকেশন আমার খুব পছন্দ, গাছের মধ্যে ঘেরা, পাহাড়ের ঘেরা, মানে সমুদ্র আর পাহাড়ের মধ্যে আমার পাহাড়টাই বেশি পছন্দ। তাই আমার ভাগ্যচক্রে কাজটাও এমন জায়গায় হয়েছে যেখানে পাহাড় রয়েছে, তো আমার খুব ভালো লাগে, সেই জন্য যখনই সুযোগ পাই ঘুরে নিই। তো এই সুযোগে ঘুরে নিয়েছি। উইন্টারে ঘোরা আনন্দটাই আলাদা। তো দেখুন কি সুন্দর সিনারি, লম্বা লম্বা গাছ, চারধারে সবুজ, গাছের ফাঁক থেকে মাঝে মাঝে হালকা করে রোদ আসছে। তবে এখন একটু বেলাটা মানে পেরিয়ে গেছে, সেই জন্য অতটা আলো বোঝাচ্ছে না। কিন্তু এখানে ফটো ক্লিক এত সুন্দর আসে, মানে এত সুন্দর এলো আর কি, অনেকগুলোই নিয়েছি, তো বেশ স্যাটিসফাইড আমরা। তো হেঁটেই যাচ্ছি, দেখুন হেঁটেই যাচ্ছি। কিছু টুরিস্টও আছে, তো ওরা বেরোলো দেখলাম আর আমরা ঢুকলাম। তো ভাই আমার টুরিস্ট গাইড দেখাতে নিয়ে যাচ্ছে, বলছে তাড়াতাড়ি হাঁটুন, তাড়াতাড়ি হাঁটুন। তো আমরা হেঁটেই চলেছি দুজন মেয়ে।
পা ব্যথা হয়ে গেল হাঁটতে হাঁটতে। আর এদিকটা একটু আপ আপ ব্যাপারটা আছে, মানে পাহাড়ের এলাকা তো সেখানে একটু আপ রয়েছে। তো সামনে ছোট ছোট যে পাথরগুলোতে পাখি খোদাই করা আছে সেগুলোই এখন আমরা দেখে নেব। খুব সুন্দর হাতের কাজ, যা দেখলাম যা মনে হলো। আর কীরকম একটা শান্ত শান্ত ভাব এই জায়গাটা। কম সংখ্যায় আসলে একটু ভয় ভয় লাগবে, তাই একটু দল বলে আসাটাই ভালো হবে। আর সাথে সেরকম মানুষদেরও নিয়ে আসা দরকার এই সময়, বিশেষ করে শীতকালের সময়টাতে আসাই ভালো হবে। এই যে দেখুন এখানে এই যে পাখি আছে, ফুল, গাছপাতা, স্পেশালি পাখি, এগুলো খোদাই করে, এগুলো হাঁপেই। কোনো সময়ে এই কাজটা হয়েছিল। তো উপরের পাহাড়গুলো তো দেখানো যাচ্ছে না, কিন্তু দূর থেকে হালকা বোঝা যায়, রাস্তা থেকে মেন রোড থেকে হালকা বোঝা যায় পাখি, সে আঁকার মতন বোঝা যায় যে হালকা করে খোদাই করা আছে। সামনে গেলে ভালো বোঝা যাবে, কিন্তু ওগুলো সেই খাড়াই পাহাড়ের মতন তো ওখানে যাওয়াটাও অনেক রিস্ক আর ভয়, মানে রাস্তাটাও খুব ডেঞ্জারাস রয়েছে। তো এখানে সামনাসামনি যেগুলো আছে সেগুলো দেখে নিচ্ছি। এটা সবথেকে বেস্ট। এইখানে দেখুন অনেকগুলো পাখি একসাথে খোদাই করা আছে, খুব সুন্দর কাজটা, আমার তো খুব ভালো লাগলো। এখানে আমরা কয়েকটা ফটো ক্লিক নিয়ে নিলাম। আর গাছের লুকগুলো তো একবারে অসম, বলারই নেই, এতটাই আমার ভালো লাগলো। মানে আমার পাড্ডি ড্যামের থেকে পাখি পাহাড়টা বেশি ভালো লাগলো। পাড্ডিতে আমরা পিকনিক করলাম, ওখান থেকে ফিরে আসার পথে পাখি পাহাড়টা একটু ঘুরে নিলাম কম সময়ের মধ্যে। তো ভাবলাম আপনাদেরকেও দেখিয়ে দিই, আপনারা যারা বাইরে থাকেন তারা এসে এখানে ঘুরে যেতে পারেন। এখন তো আসছেই, ম্যাক্সিমাম কলকাতার মানুষরাই বেশি আসে, আরও অন্য জায়গা থেকেও আসে। তো বলরামপুর থেকে আসলে ট্রেনে বলরামপুর থেকে গাড়ি রিজার্ভ করে মাঠা বলে জায়গাটা থেকে ডান দিকে পড়ছে। তো পাখি পাহাড় বলে ইন্ডিকেটর দেওয়া আছে, সেদিকে চলে গেলে অনেকটা ভেতর দিকে রয়েছে জঙ্গলের মধ্যে। তবে টুরিস্ট গাইড রাখলে খুব ভালো হয়। তো এই জঙ্গলের মধ্যে কিছু রিলস ভিডিও এগুলো করে নিলাম অ্যাজ ইউজুয়াল, যেগুলো আমি করে থাকি, কোনো জায়গাতেই সেটা মিস করি না, বিশেষ করে সুন্দর সুন্দর জায়গাগুলোতে। সত্যি এই লোকেশনটা আমার খুব ভালো লাগলো, খুব সুন্দর সিনারি।
পুরোটা একটু ঘুরে নিলাম। এরপর আরও কিছু কিছু জীবজন্তুরও খোদাই করা রয়েছে পাথরের মধ্যে, যেমন হাতি, হরিণ, আরও কিছু কিছু যা যা থাকে আর কি বনে জঙ্গলে। তো সেগুলো একবার দেখে নিলাম ঘুরে ঘুরে। অনেক কিছুই রয়েছে, তো যত উপরে উঠবেন আরও অনেক রকম দেখতে পাবেন, কিন্তু উঠতে পারলাম না, দুর্ভাগ্য। ইচ্ছে তো আছে ওঠার, মানে আমার ইচ্ছা থাকেই, অ্যাডভেঞ্চার ব্যাপারটা আমার খুব ভালো লাগে, কিন্তু সন্ধ্যা হয়ে যাবে সেজন্য আর ওঠাও হলো না। এই হরিণ দেখতে পেলাম, হাতিও দেখতে পেলাম, এটা মনে হচ্ছে হরিণ। তো যাই হোক, সব মিলিয়ে বেশ ভালোই লাগলো। যে কটাই আমি দেখতে পেলাম নিচে নিচে, সেগুলোতেই আমরা স্যাটিসফাইড, বেশ ভালো লাগলো। আর একটু ভেতর দিকে আমরা যাব, ওখানে নাকি সিনারিটা আরও সুন্দর রয়েছে ফটো ক্লিকের জন্য। আমাদের ট্যুরিস্ট গাইড বলল, মানে আমার ভাই বলল, তাই আমরা এগিয়ে যাচ্ছি। দেখার শেষ নেই, যেখানেই যাচ্ছি সেখানে একটা করে ছবি খোদাই পাচ্ছি। তো এগিয়ে চললাম। দেখুন এখানে লোকেশনটা কত সুন্দর, পাথরের উপরে এরকম একটা সেই বসার জায়গা আছে, আর গাছগুলো সব কাছাকাছি যেন পাশাপাশি জড়িয়ে আছে একে অপরকে, এত ভালো লাগছে। আর এখানে মানে ফটো ক্লিক এত ভালো এসছে, আমার বেশ কয়েকটাই ক্লিক নিয়ে নিয়েছি আমরা দুজন মিলে। তো একটুক্ষণ বসলাম, আর এখানে বসে সত্যি খুব শান্তি, যেন সে একটা নিরিবিলি পরিবেশ, খুব ভালো লাগছিল। যাই হোক, এটুকুই আজকের ব্লগে আপনাদের সামনে তুলে ধরলাম। নেক্সট আরও ট্যুরিস্ট স্পট আপনাদের সামনে শেয়ার করব, আপনারা সাথে থাকবেন, সাপোর্ট করবেন। Tata, bye.